বলতে চাই এতটুকুই। তো আমাদেরকে যেভাবে আনছে আপনারা এইভাবে আসবেন না। দালাল এখন মিথ্যা কথা বললে আসে, বলে ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, কিন্তু ডাইরেক্ট কোম্পানি নাই। শতকরা 10টা ডাইরেক্ট কোম্পানি পাওয়া যাবে না। আপনারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন, ডাইরেক্ট জব নিয়ে আসবেন। আমাদের মতো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনারা প্রতারণা হইবেন। 2 মাস, 3 মাস, 6 মাস এই জায়গায় লোকজন বসে আছে, কিন্তু কাজ পায় না, আকামা পায় নাই। আমি আপনাদের এতটুকু বলতে চাই, আপনারা আসলে ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, দক্ষতা নিয়ে আসবেন।
থেকে যারা বিদেশ আসতে চান তারা সবাই প্রত্যেক ডিস্ট্রিক্টে যেমন টিটিসি ট্রেনিং সেন্টার আছে, সরকারিভাবে ট্রেনিং করা হয়। এই ট্রেনিং করে সবাই এবং গভর্নমেন্টের মাধ্যমে, সরকারের মাধ্যমে সবাই বিদেশ আসবেন। তাহলে কেউ এবার বসে থাকতে হবে না, সবারই মনে করেন আসার পরপরই চাকরি হয়ে যাবে।
আপনার কথাটা শোনেন না।
সবাইকে আমি এটাই বলি যাতে টিটিসি ট্রেনিং করে সবাই বিদেশ আসবেন, ট্রেনিং ছাড়া কেউ আসবেন না। 3 মাস 6 মাস এমন ট্রেনিং আছে, এই ট্রেনিং করে সবাই আসবেন। গভর্নমেন্ট নিয়ে আসবো, তখন আপনি এই বিদেশে এসে আপনি বসে থাকতে হবে না, যে কোনো চাকরি আসার মূর্তি হয়ে যাবে। এটাই। আসসালাম।
এখন আমি শাহপরান ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। শাহপরান ভাই সৌদি আরব কীভাবে আসলো, এখন কোন পরিস্থিতিতে আছে, কি করতেছে, ওনার মুখ থেকেই শুনে নেব। শাহপরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো শাহপরান ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাকে তো অনেক ভালো আছি।
তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গজারিয়া, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, থানা গজারিয়া।
তো আপনি দেশে কি করতেন?
আমি দেশে আগে ড্রাইভারি করতাম, নিজস্ব গাড়ি ছিল।
তো আপনি যে সৌদি আরব আসলেন কত বছর হলো, কয়দিন হলো?
আমার সৌদি আরব আইসি হচ্ছে 7 মাস 10 দিন হয়েছে।
তো আপনি সৌদি আরব যে আসছেন, চাকরি পাইছেন কিনা, আকামা পাইছেন কিনা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
আমার যে দালালে আনছে, যেভাবে কথা বলছে সেভাবে আমাকে চাকরি দিয়েছে। ইনশাল্লাহ আমাকে কোম্পানি তানাজুল করে দিছে। বেতন যত কইছে এতই পাইছি, কিন্তু আপনাকে তো অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, এখানে যাদের কাছ থেকে সাক্ষাৎকার নিতে আসি তারা কিন্তু মিথ্যা কথা বলতেছে না। এখন কিন্তু শাহপরান ভাই নিজে বাস্তবতাই তুলে ধরেছেন। উনি যে সৌদি আরব আসছে 7 মাস হয়েছে, কিন্তু 7 মাসে ওনার আকামা লাগিয়ে দিয়েছে, যার মাধ্যমে এসেছে সৌদি আরব, এবং ভালো চাকরি দিয়েছে। কোম্পানিতে কাফালা করার কথা ছিল, কোম্পানিতে কাফালা করে দিয়েছে। তো শাহপরান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো শাহপরান ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, ওনার মনের আশা যেন পূরণ করে, উনি যেন বেশি টাকা উপার্জন করে ওনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, মা বাপ সবাইকে যেন দেখতে পারে এবং উনি যেন বড় একটা কিছু বাংলাদেশে করতে পারে। সবাই শাহপরান ভাইয়ের জন্য দোয়া করবেন। তো শাহপরান ভাই আর কিছু বলবেন?
না, আমি গ্রামবাসীর কাছে, দেশের বাংলাদেশের মানুষের কাছে তাদের জন্য দোয়া চাই, আর ওরা আমার জন্য দোয়া করুক।
জি প্রিয় বন্ধুরা, দেখুন শাহপরান ভাই দোয়া চেয়েছেন এবং শাহপরান ভাই যেভাবে সঠিকভাবে সঠিক দালালের মাধ্যমে এসেছে সৌদি আরব। তো আপনারাও সঠিকভাবে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভোগান্তিতে পড়তে হবে না, আপনারা অসহায় থাকতে হবে না। এখানে সৌদি আরবে এসে আপনারা এইভাবে আওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি কিছু কথা শুনবো আমাদের সাব্বির ভাইয়ের কাছ থেকে। সাব্বির ভাই কীভাবে আসলো এবং কতদিন হলো সৌদি আরবে, বাংলাদেশে কি করেছে, ওনার মুখ থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
তো সাব্বির ভাই, আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী।
তো নরসিংদীর দেশে কি করতেন আগে আপনি?
দেশে কিছু করি নাই।
সৌদি আরব কি প্রথম আসছেন নাকি অন্য দেশে আরও গেছিলেন?
না, সৌদি আরব প্রথম আসছি।
তো সৌদি আরব যা আসলেন, কিভাবে আসলেন, এখন কোন পর্যায়ে আছেন, একটু কিছু দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
সৌদি আরব আসছি 2.5 মাসের মতো হয়ে গেছে, এখনও আমার চাকরি হয় নাই। আর যারা সৌদি আরবে আসবেন তারা দালালের মাধ্যমে প্রতারিত হবেন না, ভালো ভিসা দেখে তারা তোমরা সৌদি আরবে আসবা।
প্রিয় বন্ধুরা, সাব্বির ভাইয়ের এখনও ডিউটি হয় নাই, আকামা পেয়েছে। তো সাব্বির ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, উনি আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছেন। আর যদি যারা সৌদি আরব নতুন আসতে চান, আপনারা কিন্তু ভালো ভিসা নিয়ে ভালো সঠিক কোম্পানি দেখে আসার চেষ্টা করবেন। আপনারা এভাবে 3 মাসের ভিসা বা এই অপরিচিত দালালের মাধ্যমে না আসাই ভালো। যদি আসেন তাহলে কিন্তু বিপদে পড়তে হবে। তো এখন আমি কিছু কথা শুনবো আমাদের মনির ভাইয়ের কাছ থেকে। মনির ভাই কতদিন হলো সৌদি আরব আসলো আর কিভাবে এখন আছে, মনির ভাইয়ের কাছ থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো মনির ভাই, আপনি সৌদি আরব যে আসলেন কত বছর হলো?
আমি সৌদি আরব আসছি বছর হয় না, আমার 2.5 মাস উঠছে।
তো আপনি কি আকামা পেয়েছেন?
আকামা পেয়েছি 1 মাস হয়েছে, এখনো জব পাই নাই।
তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবে এখনও চাকরি, মনির ভাইয়ের এখনও চাকরি হয় নাই, ওনার আকামা হয়েছে। তো মনির ভাইয়ের কাছ থেকে কিছু শুনে নেই। তো মনির ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, আপনি এখন কোন পর্যায়ে আছেন, দর্শকদের কি বার্তা দিতে চান?
আমি বলতে চাই এতটুকুই, তো আমাদেরকে যেভাবে আনছে আপনার এইভাবে আসবেন না। দালাল এখন মিথ্যা কথা বললে আসে, বলে ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, কিন্তু ডাইরেক্ট কোম্পানি নাই। শতকরা 10টা ডাইরেক্ট কোম্পানি পাওয়া যাবে। আপনারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন, ডাইরেক্ট জব নিয়ে আসবেন। আমাদের মতো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনারা প্রতারণা হইবেন। 2 মাস, 3 মাস, 6 মাস এই জায়গায় লোকজন বসে আছে কিন্তু কাজ পায় না, আকামা পায় নাই। আমি আপনাদের এতটুকু বলতে চাই, আপনারা আসলে ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, দক্ষতা নিয়ে আসবেন।
প্রিয় বন্ধুরা, মনির ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, মনির ভাইয়ের মনের আশা যেন পূরণ করে ওনার যেন ভালো একটি চাকরি হয়। তো এখন আমরা কথা বলবো আমাদের আবু তাহের ভাইয়ের কাছ থেকে কিছু শুনে নেবো। আবু তাহের ভাই কতদিন হলো সৌদি আরব আসলো, এখন কি করতেছে, কোন পর্যায়ে আছে? আবু তাহের ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভালো। আবু তাহের ভাই, আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, তারাকান্দা থানা।
তো আপনি সৌদি আরব কতদিন হলো সৌদি আরব আসলেন?
আমি সৌদি আরব আসছি আজকে 63 দিন হয়েছে।
আমি 63 দিন হয়ে গেছে,
63 দিন, 2 মাস 3 দিন হয়েছে সৌদি আরব আসছে আবু তাহের ভাই।
আমি এখনও আকামা হয় নাই, এখনও পাইছি না। তবে আমি আশাবাদী, আমাকে যে আনছে সে বলছে দিয়ে দিব এই সপ্তাহে। আমি আশাবাদী আর কি, চাকরি আমার হবে ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা দেখুন, যারা প্রবাসে আসে তারা কিন্তু প্রত্যেকেই ঋণ করে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া, আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে রেখে দেশের মায়া ছেড়ে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া। যারা একমাত্র প্রবাসে আছে তারাই কিন্তু বুঝতে পারে প্রবাসের জীবন কত কষ্টে যাচ্ছে। খেয়ে না খেয়ে এখানে থাকতে হয়। ডিউটি কিন্তু যখন হয়ে যায়, আপনি যতই অসুস্থতা থাকেন না কেন ডিউটিতে কিন্তু যেতে হবে। বাংলাদেশে কিন্তু যারা আছে তারা কিন্তু এরকম কষ্ট করতে হয় না, তাদের মন মতো তারা চলতে পারতেছে, আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছে, যে কোনো একটা অনুষ্ঠানে যেতে পারতেছে, কিন্তু বিদেশে কিন্তু তা না। তো আমাদের আবু তাহের ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন, আবু তাহের ভাই যেন ভালো একটি চাকরি পায় এবং কি আকামা পায়। তো আবু তাহের ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আমি বলবো এটাই, বাংলাদেশ থেকে যারা এবং বিভিন্ন কান্ট্রি থেকে যারা বিদেশ আসতে চান তারা সবাই প্রত্যেক ডিস্ট্রিক্টে যেমন টিটিসি ট্রেনিং সেন্টার আছে, সরকারিভাবে ট্রেনিং করা হয়। এই ট্রেনিং করে সবাই এবং গভর্নমেন্টের মাধ্যমে, সরকারের মাধ্যমে সবাই বিদেশ আসবেন। তাহলে কেউ এবার বসে থাকতে হবে না, সবারই মনে করেন আসার পরপরই চাকরি হয়ে যাবে।
আপনার প্রতারিত হবেন না।
সবাইকে আমি এটাই বলি যাতে টিটিসি ট্রেনিং করে সবাই বিদেশ আসবেন, ট্রেনিং ছাড়া কেউ আসবেন না। 3 মাস 6 মাস এমন ট্রেনিং আছে, এই ট্রেনিং করে সবাই আসবেন। গভর্নমেন্ট নিয়ে আসবো, তখন আপনি এই বিদেশে এসে আপনি বসে থাকতে হবে না, যে কোনো চাকরি আসার মূর্তি হয়ে যাবে। এটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবু তাহের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শকদের উদ্দেশ্যে আপনি ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো এখন আমি কিছু কথা শুনবো আমাদের শহীদুল্লাহর ভাইয়ের কাছ থেকে। আসুন জেনে নেই শহীদুল্লাহর ভাই কি বলে এবং কি সৌদি আরব কতদিন হলো ওনার মুখ থেকেই শুনে নেই।
রাজাকারের ছোট ভাই।
আসসালামু আলাইকুম শহীদুল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি সৌদি আরব আসলেন কতদিন হলো?
আমি সৌদি আরব আসছি আজকে 11 দিন।
11 দিন হলো শহীদুল্লাহ ভাই সৌদি আরব আসছে। তো ভাই, আপনি দেশে আগে কি জব করতেন এবং কি করতেন?
আমি আগে দেশে মসজিদের মধ্যে করতাম এবং পাশাপাশি মাদ্রাসা খেদমত করতাম। 11 দিন হলো সৌদি আরব আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কল্যাণকর রিজিকের ফায়সালা করে দেয়। এবং যারা প্রবাসে আসবেন সবার কাছে একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা প্রবাসে আসবেন, আসার আগে আপনারা যে দালাল যে কথা বলবে ওই কথা, ওই ভিসাটা কোম্পানি ডাইরেক্ট কোম্পানি দেখে সব কিছু ভেঙে তারপর আপনারা আসবেন। ভিসা দেখে ফ্রি ভিসা দেখে চলে আসবেন না, কোম্পানি দেখে স্যালারি কত সব যাচাই বাছাই করে তারপর আপনারা প্রবাসে আসবেন, তাহলে আপনাদের আর ভোগান্তি হতে হবে না। এটা আমার আপনাদের কাছে পরামর্শ।
প্রিয় বন্ধুরা দেখুন, এই যে শহীদুল্লাহ ভাই কিছুদিন হলো সৌদি আরব আসছে, উনি কিন্তু দেশে ঋণ করে তারপরে সৌদি আরবে গেল যখন, তো সৌদি আরবে এখন ডিউটি হয় নাই। তো উনি কিন্তু বাংলাদেশে থাকতে যে খেদমত করছে, উনি কিন্তু ভালো একটা দায়িত্বশীল ছিল আমাদের সমাজের, আমাদের গ্রামের কিন্তু একজন। আমরা এদেশে বলি শেখ, যেমন শেখ কাকে বলে, মসজিদের খতিব বা ইমাম বা মুয়াজ্জিন, তাদের কিন্তু আমরা অনেক সম্মান দিয়ে থাকি, তাদের পরামর্শ বুদ্ধি যুক্তি নিয়ে কিন্তু আমরা সমাজ পরিচালনা করে থাকি। তো দেখুন, শহীদুল্লাহ ভাই কিন্তু দেশের একজন আলেম হিসাবে গণ্য ছিল, আলেম ছিল। উনি কিন্তু প্রবাসের মাটিতে এসে এখন কিন্তু এখানে এসে অসহায় হয়ে গেছে, এখানে কিন্তু কিছু করতে পারতেছে না, যেহেতু এখানে নতুন আসছে সৌদি আরবে, এখন ভাষা শিখতে হবে, রোডঘাট চিনা লাগবে, তারপরে ওনার আকামা হবে, তারপরে ডিউটি।
জি জি, বর্তমানে।
তো প্রত্যেকে শহীদুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার মনের আশা যেন পূর্ণ করে মহান রাব্বুল আলামিন। তো এখন আমি কিছু কথা শুনবো। শহীদুল্লাহ ভাই, আপনি আর কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না।
তো শহীদুল্লাহ ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়েছে। তো এখন।